জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা একটি শক্তিশালী গোপন বিদ্যা। এই বিদ্যা সচরাচর ব্যবহার করিতে হয় না, তবু ব্যবহার করতে হয় যখন বিপদের সম্মুখীন হতে হয়। বিপদ যখন আসিয়া উপস্থিত হয় তখন এই সমস্ত বিদ্যাগুলি দিয়ে ঝাড়ফুঁক করিতে হয়। এই খাংরা বিদ্যা সবচেয়ে শক্তিশালী বিদ্যা এবং সবচেয়ে খারাপ বিদ্যা কথা। এক দেশের গালি এক দেশের বুলি। এ মন্ত্রতন্ত্র এক দেশের বুলি এক দেশের গালি হইয়া থাকে। আপনারা মনে করিতে পারেন যে এই মন্ত্রগুলি কোন ভাষায় লেখা, কিন্তু অতি সহজ এবং সরল ভাষায় লেখা এই মন্ত্রগুলি। কিন্তু এই মন্ত্রগুলি অনেক শক্তিশালী হইয়া থাকে। খাংরা বিদ্যা সবচেয়ে খতরনাক বিদ্যা। এই বিদ্যা দ্বারা গুণীজন তাহারা চিকিৎসা করিয়া গিয়াছেন এবং হাতে নাতে তারা ফল দেখাইয়া গিয়াছেন। কিন্তু বাবা, আজ আমাদের মুখ সত্য নয়, আমরা দেবতাকে মানি না, অনেক কিছু খাবার খাইয়া থাকি এবং অনেক অনেক কথা আমরা বলিয়া থাকি, কিন্তু যাহা তা সে কথাগুলির মধ্যে অনেক কথাই মিথ্যা। মিথ্যাকে সত্য করি, সত্যকে মিথ্যা করি। এই সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা যাহারা মুখ দিয়া সত্য কথা বলে, যাহারা সত্যবাদী, আল্লাহ বলুন, গড বলুন, ভগবান বলুন, খ্রিস্ট যিশুকে বলুন, যাহারা এদের উপর ভক্তি বিশ্বাস করিয়া একনিষ্ঠ হইয়া থাকে তাহাদের কাজ 100%-এর মধ্যে 100% হইয়া থাকে। আমরা বাবা সবসময় সত্য চলিতে পারি না, সবসময় মিথ্যাকে আশ্রয় লইয়া থাকি। এই জন্য আমাদের মুখের কথা কাজ কম হয়। এই কথাগুলিকে জাগ্রত করিবার জন্য সাধন ভজন কিছু কথা আছে, সেগুলি রাত্রে অবসর সময় জপ করিতে হয়। জপ করিলে কথাগুলির সম্পূর্ণ শক্তিগুলি আপনার আসিয়া যাইবে এবং মন্ত্রের শক্তি কাজ করিবে। তবে যাহা হোক, আজ আমি যে বিদ্যাটি আপনাদের দিতে যাইতেছি সে বিদ্যাটি হইল একটি ঝাড়ফুঁক মন্ত্র। আগের মন্ত্রর মতোই আপনারা এই মন্ত্র দিয়া কাজ করিতে পারিবেন। যেমন মন্ত্রটি হচ্ছে, আমি পড়ে আপনাদের শোনাচ্ছি। গতদিন এই মন্ত্রটি আমি আপনাদের দিয়েছিলাম। এই যে পদ্মারা বাপ ঝি এক ঘাটে বাপে সুদে গোদা ফুলে, এই মন্ত্রটি দিয়েছিলাম। আজ দিব এই মন্ত্রটি, দ্বিতীয় নং মন্ত্রটি। পদ্মপাতা নেট পেট বাপে করে ঝিয়ের পেট, পদ্মারা বাপে ঝি এক ঘাটে চরচরে হেঁটা ফারে, ধুত্তরিন না পদ্মার মারে চুদি। এই মন্ত্রটি আজ আমি আপনাদের দেব। এই মন্ত্রটি আপনারা ভালোভাবে খাতায় তুলিয়া লইবেন, স্ক্রিন শট করিয়া লইবেন। কেননা এই দেখুন মন্ত্রটি, এই গতদিন এই মন্ত্রটি আমি দিয়েছিলাম, আজ আমি আপনাদের এই মন্ত্রটি দিচ্ছি। মন্ত্রটি আবার শুনিয়ে নেন। পদ্ম পাতা নেট পেট বাপে করে ঝিয়ের পেট, পদ্মারা বাপে ঝি এক ঘাটে চরচরাই হেঁটা পারে, মহাদেবের সুদনে বিষ ঘাও মুখে আয়, ধুত্তরি না পদ্মার মারে সুদি। এই সমস্ত কথাগুলি এত শক্তিশালী হইয়া থাকে, তাহারা আপনার যখন কাজ করিতে যাইবেন তখন আপনারা এই মন্ত্রগুলির দাহিকা শক্তি জানিতে পারিবেন।
এই 591 নং দানরি মন্ত্র, 13 নং মন্ত্র। কাল 14 নং মন্ত্র দিব, তারপর 15 নং মন্ত্র, 16 নং মন্ত্র দানরি শেষ হয়ে যাইবে। তারপরে করি চালান, করি কাটা এবং আপনারা যে সর্পবিষ নামাইতে যাইবেন সে রোগী বাঁচিবে কিনা মরিবে তাহা জানিবার জন্য একটি গাছ আছে, সে গাছটি আপনাদের আমি দেখিয়ে দেব। আমার এই চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও দেখিতেছেন, নিত্য নতুন যারা ভিডিও শিখিতেছেন, তাহারা অবশ্যই খাতায় ভালো করিয়া তুলিয়া লইবেন। যেখানে বুঝিবেন না সেখানে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা লিখিয়া পাঠাইয়া জানিতে পারেন, না হয় আমার কাছে সরাসরি জিজ্ঞাসা করিবেন, আমি ভুল সংশোধন করিয়া দেব। ভুল সংশোধন করিয়া না দিলে সর্পবিদ্যা অসম্পূর্ণ হয়ে থাকে। এজন্য আপনাদের আমি জেরক্স কপি আবার পাঠিয়ে দিচ্ছি। পাতাটা শেষ হয়ে গেলে আমি জেরক্স কপি পাঠিয়ে দেবো। এই দেখুন মন্ত্রটি, এই মন্ত্রটি আমি কালকে দিয়েছি, আজকে দিলাম এই মন্ত্রটি। আপনারা শুনিয়া লিখিয়া খাতায় তুলিয়া লইবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।